এরপরে দেখে ও কান ফোরাইছে নাক ফোরাইছে মেয়েদের মতো সিঁদুর দেয় মাথায় এরপর শাড়িটির পরে নাচে একা একা এইগুলো দেখি বেশ ভালো কথা আমরা কিছু জিজ্ঞেস করি না আজকে হঠাৎ করে ওর মা সাতটা নাগাদ আর কি চিল্লাইতে চিল্লাইতে আর সুই মাথা থেকে দেখি একটা তাগারি আছে মানে ওই তরকারির আন্দার একটা কড়াই কড়াইর ভিতর এক কড়াই ব্লাড মানে রক্ত আমি রক্তটা দেখিয়া ওর আবার একটা লঙ্গি পরা লঙ্গিটা কি সামনে জাগানো আমি জাগাই আবার ওই লঙ্গের ভিতর দিয়ে উপর দিয়ে দেখতেছি যে সমস্যাটা করছে কোন জায়গায় আসলে দেখি ওর সাথে যে সাথে নাই কয়েকবার মানে গলায় বা ওই হাত কাটছে আরো অনেক কিছু মানে ও নিজে নিজে অনেক কিছু করে জায়গাই দেখলাম যে ওর পুরুষ যে আপনার সম্পূর্ণ যে থেকে সম্পূর্ণটাই বিচ্ছিন্ন কোনো কিছু নাই এই আমি

যেহেতু আমাদের এখানে প্রচুর ব্লিডিং হচ্ছিল এবং এটার যে অঙ্গটা যে অঙ্গটা পেনিসের যে অঙ্গটা ওইটা ওনারা নিয়ে আসতে পারেন এবং কোথায় আছে বলতে পারে না সাথে টেস্টিক্যাল যেটা জানেন যে আমাদের থাকে সেই টেস্টিক্যালটাও আমরা পাই নেই টেস্টিক্যাল প্লাস পেনিস কোনোটাই নাই সুতরাং আমরা ওইভাবে ওইটাকে পেঁচিয়ে আমরা পরবর্তী হায়ার চিকিৎসার জন্য অতি দ্রুত শের বাংলা মেডিকেল কলেজ পরিষদে রেফার করি ইজিমালি তার প্রসঙ্গ কাটা হয়েছে আসলে তার কোনো সাইড এফেক্ট হবে কিনা বা হ্যাঁ সাইড এফেক্ট তো আপনার অবশ্যই আছে কারণ এটা একটা ঝুঁকিপূর্ণ আপনারা তো সবাই বুঝেন যে কারণ পিনায় লঙ্গে অনেক বেশি ফ্লাড সাপ্লাই থাকে সুতরাং যখন কাটা গেছে অনেকগুলো আর্টারি অনেকগুলো ব্লিডিং কাটা গেছে সুতরাং প্রচুর ব্লিডিং হচ্ছে পেশেন্টের প্রচুর ব্লিডিং হচ্ছে তা আমরা আহ ইমিডিয়েট ম্যানেজমেন্ট দিয়েছি যেগুলো ব্লিডিং কমানোর জন্য যেগুলো দেওয়া দরকার এখন কিছুটা ব্লিডিং কম কিন্তু তারপর ব্লিডিং হচ্ছে আমরা অন্য সব জিনিসপত্র দিয়েছি দেখা যাক যে আশা করি বরিশালের মধ্যে নিতে পারবেন পেশেন্ট এর পরবর্তী চিকিৎসা বরিশাল ওনারাই করতে পারবেন